আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে মোবাইল সিগন্যাল বুস্টার কিভাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন একটা আউটডোর অ্যান্টিনা, এটা হচ্ছে আউটডোর অ্যান্টিনা। এই কেবলের মাধ্যমে নিচে চলে গেছে। নিচে একটা ফ্লোরে একটা দুইটা রুম, তিনটা রুম কভার করে দিয়েছি। সো কাস্টমার খুবই হ্যাপি। তো আপনারা দেখছেন যে চারদিকে বিল্ডিং আর বিল্ডিং। সো এই এই প্রেক্ষাপটে নিচে সিগন্যাল যাচ্ছে না, কল ড্রপ করতেছে, কথা বলা যাচ্ছে না। সো সেইটার পরিপ্রেক্ষিতেই হচ্ছে এই ডিভাইসটা লাগানো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আউটডোর অ্যান্টিনা। আপনারা আউটডোর অ্যান্টিনা অবশ্যই ভালোভাবে অ্যালাইনমেন্ট করে টেস্ট করে যেখানে সিগন্যালটা ভালো আছে ওখানেই এটা সেট করতে হবে। সো আমাদের এক্সপার্ট টিম সেই কাজটাই করেছেন। সো সাথেই থাকবেন, আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ডিভাইসটা কাজ করছে এবং আমি সাথে থাকবেন। ধন্যবাদ।
এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, না এটা মনে হয় থার্ড ফ্লোর, সরি সরি এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর ভাই। এখানে হচ্ছে গিয়ে আমার বুস্টারটা ইনস্টল করা হয়েছে। দেখেন বুস্টার সেট আপ দিয়ে এটা হচ্ছে কি গিয়ে আপনার ইনডোর একটা লাইন, দেখছেন? এটা হচ্ছে ইনডোরের একটা লাইন। তারপর হচ্ছে গিয়ে আপনার উপরে দেয়া হয়েছে গিয়ে আপনার টি স্প্লিটার, মানে এখান থেকে আপনার ইনডোর দুইটা কানেকশন গেছে আর কি। এই একটা ওদিক থেকে আসছে, ওদিক থেকে আসছে, আরেকটা হচ্ছে গিয়ে এখানে, এই যে দেখেন ওদিক থেকে একটা বাইরে গেছে নিচে গ্রাউন্ড ফ্লোরে, আর একটা হচ্ছে গিয়ে আপনার এখানে। এটা হচ্ছে গিয়ে আপনার বিটিএস এর লাইন, এটা মূলত আপনার বিটিএস এর লাইন। এই যে বিটিএস এর লাইন এদিক থেকে এইভাবে আসছে, এই নিচে নামছে বিটিএস এর লাইন। আর এটা হচ্ছে কি আপনার ইনডোর এক এক নাম্বার এন্টিনার লাইন, বুঝছেন? আর ওখান থেকে লাইন গিয়ে ওই হোল থেকে বের হইছে। আমি গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি, গ্রাউন্ড ফ্লোরটাও দেখাচ্ছি আর কি। দুই নাম্বার এন্টিনা সে আপনার গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর হচ্ছে কি একটা ইনডোর অ্যান্টেনা। এই যে দেখেন, দেখছেন পুরো কমপ্লিট কাজ এখানে শেষ।